যৌনতায় মজে থাকা বা দিনরাত যৌনতা নিয়ে চিন্তাভাবনা করা এক ধরনের মানসিক অসুস্থতা। আর এই প্রথমবার যৌন আসক্তিকে মানসিক অসুস্থতা বলে চিহ্নিত করে ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, Chittagong. Mobile 01813330373। যৌনতা একটি বহুমুখী বিষয়, যার মধ্যে শারীরিক, মানসিক, সামাজিক এবং জৈবিক দিক রয়েছে। এটি প্রজনন ও সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি একটি গভীর আবেগ, বিশ্বাস ও যত্নের বহিঃপ্রকাশ ঘটাতে পারে। এখন প্রশ্ন হলো, যৌনতা কি মানসিক রোগের কারণ হতে পারে? আসুন জেনে নেওয়া যাক। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। যৌনতা মানসিক রোগের একটি কারণ হতে পারে, যেমন যৌন অপব্যবহার, যৌন হয়রানি এবং যৌন নির্যাতন মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এছাড়াও যৌন কর্মহীনতা বা যৌন ইচ্ছা কমে যাওয়া মানসিক চাপ এবং উদ্বেগের কারণ হতে পারে, যা অন্যান্য মানসিক সমস্যা সৃষ্টি করে। অতিরিক্ত যৌন আচরণ, যা কম্পালসিভ সেক্সুয়াল বিহেভিয়ার ডিসঅর্ডার নামে পরিচিত, সেটিও একটি মানসিক ব্যাধি যা ব্যক্তির জীবনে মানসিক যন্ত্রণার সৃষ্টি করে।
যৌনতা কিভাবে মানসিক রোগকে প্রভাবিত করে? যৌন নির্যাতন এবং হয়রানি। যৌন নির্যাতন বা হয়রানির শিকার হলে তা মানসিক চাপ, উদ্বেগ, বিষণ্ণতা, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার এবং অন্যান্য মানসিক সমস্যার জন্ম দিতে পারে। যৌনকর্মহীনতা। যৌন উত্তেজনা অনুভব করতে বা যৌন তৃপ্তি অর্জনে অক্ষমতা মানসিক চাপ এবং উদ্বেগের কারণ হতে পারে। এটি একটি সুস্থ যৌন সম্পর্ক বজায় রাখতে অসুবিধা তৈরি করতে পারে, যা মানসিক চাপ বাড়ায়। মানসিক চাপ। অতিরিক্ত মানসিক চাপ যৌন ইচ্ছাকে প্রভাবিত করতে পারে এবং এটি হতাশা, উদ্বেগ এবং অন্যান্য মানসিক সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত যৌন আচরণ, কম্পালসিভ সেক্সুয়াল বিহেভিয়ার ডিসঅর্ডার, একটি মানসিক ব্যাধি। এতে যৌন কল্পনা এবং আচরণের অতি তীব্র ব্যস্ততা দেখা যায়, যা ব্যক্তির জীবনে মানসিক যন্ত্রণা এবং সমস্যার সৃষ্টি করে। মনে রাখা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, যৌনতা নিয়ে নিজে মানসিক রোগ নয়, যৌনতা নিজে মানসিক রোগ নয়, তবে এটি মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। সঠিক চিকিৎসা এবং পরামর্শের মাধ্যমে যৌনতা সম্পর্কে মানসিক সমস্যাগুলো কাটিয়ে ওঠা সম্ভব। যদি আপনি বা আপনার পরিচিত কেউ মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকেন, তাহলে দ্রুত একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাহায্য নেওয়া উচিত। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।